আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। দীর্ঘদিন পর আজকে বোর্ড স্কিপ করে, মানে ওইটার বাদ দিয়ে আজকে হচ্ছে আমরা নিয়ে আসলাম খাতা কলমে আজকে আমরা ক্লাস নিব। আজকের ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে, আপনারা অবশ্যই টাইটেল দেখছেন এবং বুঝতেছেন যে আসলে আমরা কি নিব। যে ক্লাসটা আসলে আজকে হচ্ছে বিগত 30 বছরের যে প্রশ্ন সমাধান, এর ধারাবাহিকতায় আজকে আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন এবং ত্রিকোণমিতিক সমীকরণ। আমি আশা করি যে বেশ কিছুদিন মানে লেখা যে আমরা লিখছি বোর্ডে, এর থেকে আমাদের স্পষ্ট বোঝা যাবে, লেখাগুলা স্পষ্ট এবং সুন্দরভাবে বোঝা যাবে এবং কথাগুলো সুন্দরভাবে শোনা যাবে। ওই বোর্ডে ক্লাস নিলে অতটুকু একটু অসুবিধা হয়, লেখা ভালোভাবে বোঝা যায় না, বা আমাকে অর্ধেক দেখা যায় অর্ধেক দেখা যায় না। তো এই সমস্যাটা তো আসলে হচ্ছে না। তো আমরা টাইপ ভিত্তিক সমাধান যে করতেছিলাম এরই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসলাম বিপরীত ত্রিকোণমিতি। আজকে আমরা বেশ কয়েকটা টপিকের টাইপের মাধ্যমে আমরা বিপরীত ত্রিকোণমিতি দেখব যে কিভাবে সমাধান করা যায়। এই কারণে আমরা প্রথমে যে ম্যাথটা করব, মানে প্রথম টাইপ, আমরা টাইপ ওয়ানে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে সরাসরি সূত্র প্রয়োগ করে। যেমন আমি আপনাদেরকে সবগুলা সূত্র তো আসলে দেওয়া সম্ভাব না, তবে আমি টপ কিছু সূত্র আপনাদেরকে দিই। যেমন tan inverse x plus tan inverse y, এটাকে লেখা যায় হচ্ছে tan inverse x plus y divided by 1 minus x y, এরকম। এরপর আমার আরেকটা সূত্র লিখতে পারি, মানে এটা কোন ক্ষেত্রে, যখন আমার এক্স এবং ওয়াই দুটার গুণফল যখন ওয়ানের থেকে ছোট তখন। আবার যদি আমার আর tan inverse x plus tan inverse y, এটা হবে আমার pi plus tan inverse x plus y divided by 1 minus x y. এটা হচ্ছে যখন এক্স এবং ওয়াই এর গুণফল ওয়ানের থেকে বড়। আর tan inverse x plus tan inverse y, এটা হচ্ছে পাই ভাগ টু, যখন এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান। এরকম কিছু সূত্র আর কি আমাদের আসছে, যে সূত্রগুলো অ্যাপ্লাই করে আমরা, এবং sine inverse x plus sine inverse y আছে, cos inverse x plus cos inverse y, আবার হচ্ছে sine inverse x minus sine inverse y, cos inverse x minus cos inverse y, আবার হচ্ছে আপনার এরকম অনেক সূত্র আছে। যেমন আপনার আছে হচ্ছে টু টেন ইনভার্স এক্স, এটার formula tan inverse two x divided by one minus x square, sine ইনভার্সে নিলে হবে হচ্ছে sine inverse two x divided by one plus x square। এরপর হচ্ছে কজ ইনভার্সে নিলে হবে one minus x square divided by one plus x square। তো এরকম কিছু আমাদের সূত্র আছে, যে সূত্রগুলো অ্যাপ্লাই করে আমরা সরাসরি সরাসরি সূত্র অ্যাপ্লাই করে এই মানগুলা নির্ণয় করব। তো আমরা প্রথম যে ম্যাথটা সলভ করব সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এই দুইটা অ্যাডমিশন পরীক্ষা 2023-24 সেশন, মানে 2023 সাল যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে ওনাদের যে ঢাকা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষাটা হয়েছিল এ ইউনিটে, তখন এই প্রশ্নটা আসছিল। দিছে হচ্ছে two tan inverse one third plus tan inverse one ভাগ সেভেন। তাহলে এটা লেখা যায় হচ্ছে আমরা এটা টু ট্যান ইনভার্স আর এটাকে ধরি হচ্ছে এক্স, তাহলে টু ট্যান ইনভার্স এক্স, আমরা ট্যান ইনভার্সে নিলে হবে যে এটা tan inverse two x divided by one minus x square, এরকম একটা সূত্র অ্যাপ্লাই করব, যেখানে আমার ট্যান ইনভার্সের পরে সাপোজ এখানে কোনো একটা মান আসবে, আমার আসবে হচ্ছে থ্রি ডিভাইডেড বাই ফোর আসবে, আর হচ্ছে ট্যান ইনভার্স ওয়ান ভাগ সেভেন। এবার আমি হচ্ছে এই ট্যান ইনভার্স এক্স এবং ট্যান ইনভার্স ওয়াই এরকম অ্যাপ্লাই করবো। এটা তো আমার তিনটা সূত্র, কীভাবে আমরা পার্থক্য করব? এই দুইটা আমরা গুণ করব। তাহলে তিন ডিভাইডেড বাই আড়াইশ মানে একের থেকে ছোট আসে, দুইটার গুণফল একের থেকে ছোট, একের থেকে ছোট হলে আসে হচ্ছে ওই যে উপরেরটা, এই যে আমার যে এই সূত্রটা ছিল ট্যান ইনভার্স এক্স এবং ট্যান ইনভার্স ওয়াই দুটার গুণফলে যে এটা, যেখানে দুটা গুণফল যদি একের থেকে ছোট হয় তাহলে এই সূত্র অ্যাপ্লাই করতাম। যেহেতু এখানে একের থেকে ছোট, এই কারণে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে আমরা ট্যান ইনভার্স এই দুইটা ক্যালকুলেশন করব, মানে এই সূত্র অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমার মান আসবে হচ্ছে এটা, মানে হচ্ছে পাই ভাগ ফোর। তো এরকমভাবে আমরা অ্যান্সার করতে পারি। যদি দুইটার গুণফল সাপোজ ওয়ানের থেকে বড় হয়, যেমন tan inverse six plus tan inverse seven by five, এটা এগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি?
এগুলো আমরা এটাকে এক্স এবং এটাকে ওয়াই ধরে tan inverse x plus tan inverse y এটার ফর্মুলা ইউজ করব। তার আগে আমরা এই দুইটা গুণ করব। তো এটা গুণ করলে আমার যে মানটা আসবে সেটা ওয়ানের থেকে বড় হবে, সেটা ওয়ানের থেকে বড় হচ্ছে। যেহেতু ওয়ানের থেকে বড় তার মানে আমাকে এটা পাই প্লাস এর পরে হচ্ছে ওই যে টেন ইনভার্স ওই আবিজাবি x plus y divided by one minus x y, এটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা এটা ফাইনালি যে অ্যান্সার আসবে সেটা হবে 3 পাই ভাগ 4। তো এটা হবে আমার অ্যান্সার। তো এরকম কিছু ম্যাথ। আর আমরা যে জিনিসটা সবসময় মনে রাখবো সেটা হচ্ছে tan inverse half plus tan inverse 1/3, এটা হচ্ছে পাই ভাগ 4। এটা আমরা অলওয়েজ মনে রাখবো। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন যে এটা আমরা কেন মনে রাখবো, এটা আসলে আমি কেন বলতেছি, কারণ এই শুধু এটা দিয়ে আমার বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় সরাসরি প্রশ্ন এসে পড়ে। যেমন এটা দিয়ে আমার ঢাকা ইউনিভার্সিটিও সরাসরি প্রশ্ন আসে, এরপর হচ্ছে জাহাঙ্গীরনগরে যে আমার এই টাইপ থেকে দুইটা প্রশ্ন আসছে, দুইটা আমার এইখান থেকেই। আমার যদি সূত্র মনে না থাকে তাহলে আমি টেন ইনভার্স এক্স এবং টেন ইনভার্স ওয়াই সূত্র অ্যাপ্লাই করব, কিন্তু এটা আমার প্রয়োজন না, আমি এটা শুধু সরাসরি 2 লিখতে পারি, পাই ভাগ 4 লিখতে পারি। যেমন আমার ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এ সমস্ত জায়গায় আমার যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে tan inverse 1 ভাগ 2 প্লাস tan inverse 1 ভাগ 3, বলছে যে এটার মান কত। তাহলে এতটুকুর জায়গায় আমি কত লিখতে পারি, পাই ভাগ 4। তাহলে টেন পাই ভাগ 4 মানে কত, 1। মানে এই মানটা মনে রাখলে আমি কত সহজে সলভ করতে পারতাছি। আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন সলভ ক্লাস নাই, কারণ এটা দেখাইলাম না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কিছু প্রশ্ন এরকম আছে যেগুলো আমি অতি সহজে মাত্র এটা মনে রাখলেই আমরা সমাধান করতে পারি। এটা কিন্তু কোনো সূত্র না, এটা হচ্ছে জাস্ট একটা মান যেটা সূত্র প্রয়োগ করেও বের করা যায়। এমনকি আমাদের জিএসটিতেও এই টাইপ থেকে আমাদের মানে এই মানটা থেকে প্রশ্ন আসছে। তো অনেক প্রশ্ন আসলে আমরা খেয়াল করে দেখব যে আসলে এই যে মানটা থেকে আমাদের প্রশ্ন অনেকবারই আসছে। টাইপ 2 হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ আছে, এটার ব্যবহার। টাইপ 2 হচ্ছে সমকোণী ত্রিভুজের ব্যবহার। যেমন এখানে আছে আমার tan সাইন ইনভার্স 4 ভাগ 5, বলা হচ্ছে যে এটার মান কত। এগুলো আমরা কোনো সরাসরি সূত্র অ্যাপ্লাই করে করতে পারবো না, এগুলো আমার সমকোণী ত্রিভুজ আঁকাইয়া, যেমন এখানে আমার আছে হচ্ছে টেন, এখানেও আমার টেন ইনভার্স আনতে হবে, তাহলে আমি মান নির্ণয় করতে পারবো। টেন ইনভার্স আনার জন্য আমার সমকোণী ত্রিভুজ আঁকাইতে হবে। সমুদ্রে এটাকে আমি কোন ধরছি, তাহলে লম্ব হইতেছিল এটা অনেক, এটা তার মানে 25 থেকে 16 বাদলে 9 9 রুট করলে হবে 3। তাহলে এটা টেন, এই সাইন ইনভার্সকে আমি যদি টেন ইনভার্স লিখি, তেরা লম্বা বুথ, তার মানে 4 ডিভাইডেড বাই 3। এবার এটা আর এটা ভ্যানিশ, আসে হচ্ছে 4 ভাগ 3। তো এরকম কিছু ম্যাথ আসলে আমরা খুব সহজে সমাধান করতে পারি সমকোণী ত্রিভুজ ব্যবহার করে। Arc tan sine arc cos, এটার মান তারা কত এটা বের করতে হবে। দেখেন টেন একটা অনুপাত, সাইন একটা অনুপাত, কস একটা অনুপাত, এরকম কোন একটা অনুপাত এর আগে যদি আর্ক থাকে, ARC যদি থাকে, তার মানে বোঝাই হচ্ছে যে এই অনুপাতটার উপর একটা -1 হবে। এবং এটা আমার সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, আমার সাইন দিব। এরপরে কস আর্ক কস মানে cos inverse √2 divided by √3, এটা আমরা দিব। এবার এটা আমি ক্যালকুলেশন কিভাবে করি, প্রথমে টেন ইনভার্স, এখানে সাইন, এটাকে আমি সাইন ইনভার্সে নিব, দেখব কি হয়। সাইন ইনভার্সে নিলে আমার আসবে হচ্ছে 1 ভাগ √3। এবার এটা এটা কাটা যাবে, টেন ইনভার্সের সাথে আসবে 1 ভাগ √3, তার মানে টেন কত ডিগ্রি মানে 1 ভাগ √3, 30 ডিগ্রি মানে পাই ভাগ 6। এভাবে আমরা সমাধান করতে পারি। এরকম কিছু ম্যাথের মধ্যে আমরা আসলে সমকোণী ত্রিভুজের সাহায্য তো আমরা করতে পারি, সমকোণী ত্রিভুজ ছাড়াও আমাদের করা যাবে। এরকম একটা মানে এই টাইপেরই অন্তর্ভুক্ত একটা ইয়ে আছে আমার আর কি কনসেপ্ট আছে, সেটা আমরা দেখব। সেটা হচ্ছে মানে এই ম্যাথটা আমরা সমকোণী ত্রিভুজের সাহায্যে আমরা করতে পারি, সেটা অনেক বড় হবে, বাট এমসিকিউতে আসলে এত সময় যেহেতু নাই, আমার খুব ইজিলি সলভ করতে হবে। টেন এবং কট পাশাপাশি ইনভার্স আকারে থাকে, এটার পাওয়ার 1, এটার পাওয়ার -1, এবং শুরুতে যে জিনিসটা থাকবে এটার সহ অনুপাত যদি আমার অপর পাশে থাকে, প্রথমে আছে কস, কসের সহ অনুপাত সাইন, এখানে ইনভার্স এক্স, এরকম যদি থাকে তাহলে এখানে যেটা থাকবে সেটাই হবে আমার অ্যান্সার।
তাহলে এইভাবে আমরা সমাধান করতে পারবো। আচ্ছা, এরপরে সে পারস্পরিক রূপান্তরের মাধ্যমে নির্ণয়, এটা লাগবে না। এরপর হচ্ছে রাশির মান নির্ণয়। এই রাশির মান নির্ণয় আপনাদেরকে আমি একটু দেখাই। যেমন আপনাকে আমি দুইটা ম্যাথ আমি দেখাই, এই দুইটা ম্যাথ দেখাইলে আপনারা আশা করি অনেক কিছুই বুঝতে পারবেন। যেমন দিচ্ছে হচ্ছে sine 2 sine inverse half, এটা একটা ত্রিকোণমিতিক রাশি, বলছে এটার মান কত। তাহলে সাইন ইনভার্স হাফ মানে সাইন কত ডিগ্রি মান হাফ, অবশ্যই 30 ডিগ্রি, 30 কে যদি গুণ করলে 60 ডিগ্রি, তাহলে সাইন 60 ডিগ্রি এটার মান হচ্ছে √3 বাক 2, এটাই আমার অ্যান্সার। এরকম বিভিন্ন রাশি দিবে এবং মান নির্ণয় করতে দিবে। এটার সাথে সম্পৃক্ত হচ্ছে আমার এই স্কোয়ার সংক্রান্ত square, sec square cot inverse 3 cosec square tan inverse 2, এরকম। তো এটা হচ্ছে আমার সাধারণত এটা শুরু করছি হচ্ছে টাইপ 3, মানে একটা ত্রিকোণমিতিক রাশি দেবে এবং মান নির্ণয় করতে বলবে। সেক্ষেত্রে আমরা এই যে এই স্কোয়ার সংক্রান্ত আমাদের নবম দশম শ্রেণীতে তিনটা সূত্র ছিল, এই সূত্রগুলো আমার মনে রাখতে হবে। যেমন আমার সূত্র ছিল হচ্ছে, আমি যদি এখানে লিখি আপনাদের বোঝানোর জন্য, এই কয়েক মানে এই মিনিমাম এই দুইটা সূত্র, সাইন কসেরটা আমার মনে না রাখলেও চলবে, বাট এই দুইটা সূত্র আমার জানতেই হবে। তাহলে আমরা সেক ইনভার্সকে লিখতে পারবো, সেক স্কোয়ার এটাকে লিখতে পারবো 1 plus tan inverse, tan square tan, আর কট ইনভার্সকে আমরা যদি টেন ইনভার্স লিখি 3 হবে 1/3, এটার উপর ছিল এ স্কোয়ার। কোসেককে লেখা যায় 1 প্লাস কট, তাহলে টেন ইনভার্সকে লিখবো কট ইনভার্স হাফ, এটার উপর এ স্কোয়ার, এটা এটা কাটা, 1 plus 1 by 9 plus 1 plus 1 by 4। এবার এই সাইডটা যোগ করব, 9 এবং 4-এর লসাগু হচ্ছে 36, 36 প্লাস এই 9 36-এর মধ্যে যাবো 4 বার 4 হকে 4 প্লাস 36 প্লাস 9, তাহলে এই চারটা যোগ করলে হয় 85, 85 ডিভাইডেড বাই 36। তো এরকম স্কোয়ার সংক্রান্ত যে রাশিগুলা এরকম থাকতে পারে আমাদের, এগুলার মান কিন্তু আমাদের বিভিন্ন সময় চায়। কয়েকবার আসছে আমার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায়। তো এই রাশির মান নির্ণয়গুলো আমরা পারবো। এরপর হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক সমীকরণ, এগুলার সমাধান যে টাইপটা আমাদের আসতে পারে। যেমন আমাদের ইনভার্স সংক্রান্ত আমাদের তিনটা সূত্র আমরা এই অধ্যায়ের জন্যই শিখছিলাম ইন্টারমিডিয়েটে থাকতে। যে তিনটা সূত্র ছিল হচ্ছে আমার সাইন ইনভার্স এক্স এবং কস ইনভার্স এক্স, এটা হচ্ছে পাই ভাগ 2, টেন ইনভার্স এক্স এবং কট ইনভার্স এক্স, এটা হচ্ছে পাই ভাগ 2, আর হচ্ছে cosec inverse x plus sec inverse x, প্রত্যেকটার মানে হচ্ছে পাই ভাগ 2 করে। তো এই মানগুলো আমরা টাইপ 4 এই তিনটা সূত্র থেকে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডমিশনে আমাদের প্রশ্ন দিয়া দেয়, দিয়ে বলে এগুলোর সমাধান করো। যেগুলো মানে আমাদের আসলে মূলত বিভিন্ন সমীকরণ দেয়, যেগুলো আমরা এই সূত্রে অ্যাপ্লাই করে করতে পারি। যেমন খুবই খুবই ভিআইপি একটা ম্যাথ আপনাদেরকে আমি দেখাবো এই টাইপ থেকে, সেটা হচ্ছে সাইন ইনভার্স এক্স এবং সাইন ইনভার্স ওয়াই, সেটা হচ্ছে পাই ভাগ 2। এটা আর এটা যেহেতু সমান, সেক্ষেত্রে আমার কোনটা সঠিক হবে? চারটা অপশন দিছে, যাই হোক একটা অপশনে কি ছিল সেটা আমি আপনাদেরকে বলি, যে এটা ছিল যে x square plus y square equal 1, এটা আমার সঠিক হবে। এটা কিভাবে সঠিক সেটা আপনাদেরকে আমি দেখাই। সাইন ইনভার্স এক্স, এই সাইন ইনভার্স ওয়াইকে লেখা যায় আমার cos inverse root over 1 minus y square, এটা হচ্ছে পাই ভাগ 2। এখন আমরা এটাকে সাইন ইনভার্সকে কেন কস ইনভার্স বানাইলাম, কারণ দেখেন আমার শুরুতে ছিল সাইন ইনভার্স এক্স এবং কস ইনভার্স এক্স, এই দুটা পাই ভাগ 2, যেখানে সাইন ইনভার্সের সাথে যে ছিল এবং কস ইনভার্সের সাথে যে ছিল সে দুটা সমান হয়েছে এবং মান হয়েছে পাই ভাগ 2। এখানে সাইন ইনভার্সের সাথে যে আছে কস ইনভার্সের সাথে যে আছে এই দুটা সমান, এই কারণে এটার মান হচ্ছে পাই ভাগ 2। তাহলে আমরা প্রশ্ন মতে যে জিনিসটা লিখতে পারবো এক্স এবং root over 1 minus y square এই দুটা হচ্ছে সমান, রুট এ পাশে না square 1 minus y square, সুতরাং এই যে এটা থেকে দেখেন এটা আসছে কিনা, আসছে। তো এটা আমার অপশনে ছিল, এটা আমরা করতে পারলাম।
এছাড়াও আমার যে জিনিসটা লাগবে আসলে উপরের এই দুইটা সূত্র না জানলেও মানে চলবে, বাট এই সূত্রটা আমার জন্য আসলে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যাডমিশন টেস্টের জন্য। সাথে tan inverse x plus 1/3, এটা আমি শুধু আপনাদেরকে বইলা দেই, এটা আপনারা করবেন। এটার সমান যদি আমার tan inverse 2 হয় সেক্ষেত্রে আমরা কীভাবে করব? এটা যদি আমরা মূল নিয়মে যদি করতে চাই, আমার যে চারটা অপশন থাকবে এই চারটা অপশন প্রত্যেকটা আমরা বসাবো। সাপোজ এখানে আমার একটা অপশন আছে 2 ভাগ 3, আমরা যদি 2 ভাগ 3 বসে ক্যালকুলেশন করি, এখানে একটা মান আসবে, এখানে একটা মান আসবে, দুইটা যোগ করবো, দেখবো এটা আসে কিনা। সাইন ইনভার্স এক্স এবং সাইন ইনভার্স ওয়াই, এইভাবে আমরা সমীকরণ সমাধানের মানগুলা নির্ণয় করতে পারবো। এবং এই সূত্রগুলো দিয়ে আমাদের আরেকটা টাইপ আছে, সেটা হচ্ছে টাইপ 5 cos sin inverse, তাহলে এটার মান আমরা কত লিখতে পারি? পাই ভাগ 2, মানে cos 90 degree, যার মান হচ্ছে 0, তাহলে এটাই অ্যান্সার। এরপরে আপনাকে দিচ্ছে হচ্ছে sin 2 sin inverse x plus cos inverse x, এটা সমান হচ্ছে a, সেক্ষেত্রে এ সমান কত, মানে এটা সমান আসলে কত? তাহলে এটার মান হচ্ছে পাই ভাগ 2, দুটো মিলে 180 ডিগ্রি, সাইন 180 ডিগ্রি মান হচ্ছে 0। এইভাবে আমরা সমাধান করতে পারি ইনভার্স সংক্রান্ত বিষয়গুলা। তো আসলে যে কয়েকটা টাইপের ম্যাথ আমরা দেখাইলাম এগুলা হচ্ছে 7.1 ছিল, এগুলা আসলে সমাধান করলেই আমাদের চলবে। আল্লাহু আকবার। তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে আসলে বোর্ডে ক্লাস নিলে খুব ভালো হয় ক্লাসগুলো, না খাতায় নিলে ভালো হয়। যেভাবে ভালো হবে সেভাবে নিতে হবে।
এখন আমাকে বলা হচ্ছে যে সরাসরি সূত্র প্রয়োগ, মানে 7.2 এর যে ম্যাথগুলা ওইগুলো আমরা যেগুলা সরাসরি সূত্র প্রয়োগ করে সমাধান করতে পারি। যেমন আমাদের সূত্রগুলা কি আসছিল যে sine theta equal sine alpha, সেক্ষেত্রে থেটা হয় হচ্ছে n pi plus minus one power n alpha, এরকম সূত্র ছিল। Cos theta equal cos alpha হলে একটা সূত্র ছিল, tan alpha equal tan theta হলে একটা সূত্র ছিল। তো এরকম আমাকে একটা সমীকরণ দিয়ে বলছে যে এটা তাহলে থেটার মানটা কত, সাধারণ সমাধান বলা হয় এগুলাকে। যে টু কস থেটা হচ্ছে ওয়ান, সেক্ষেত্রে থেটার মানটা কত, তাহলে কস থেটা ওয়াই হচ্ছে হাফ, তাহলে কস কত ডিগ্রি মান হাফ, কস পাই বাক থ্রি মানে 60 ডিগ্রি, তাহলে cos theta equal cos alpha, theta হবে হচ্ছে two n pi plus minus alpha, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। আবার হচ্ছে আমার যেমন যেখানে দেখেন সাইন থেটা হচ্ছে ওয়ান বাক রুট টু মানে সাইন পাই বাক ফোর, তাহলে থেটা হয় হচ্ছে n pi plus minus one to the power n pi ভাগ ফোর। এইভাবে আমরা সমাধান করতে পারি। এগুলা প্রত্যেকটাই আসছিল। যেমন এই যে এই ম্যাথটা আপনাদেরকে দেখাই, সাইন টু থেটা হচ্ছে হাফ, তাহলে এটাকে লেখা যায় হচ্ছে সাইন পাই ভাগ সিক্স মানে 30 ডিগ্রি, তাহলে টু থেটা হবে হচ্ছে n pi plus minus one to the power n pi ভাগ সিক্স। এবার থেটা হবে হচ্ছে এন পাই ভাগ two plus minus one to the power n pi ভাগ 12, তাহলে এটা হবে আমার অ্যান্সার। তো এগুলো আসলে এটা সঠিক অ্যান্সার, এই ম্যাথের ক্ষেত্রে এটা সঠিক অ্যান্সার এবং এটা সঠিক অ্যান্সার, এগুলো যে অপশনে থাকবে সেগুলাই সঠিক হবে, এক সেকেন্ডও লাগে না এগুলোর সমাধান করতে। এরপরে হচ্ছে আমাদের সাইন কস সংক্রান্ত, মানে একটার উপর স্কোয়ার থাকবে আর একটার উপর স্কোয়ার থাকবে না। এই যে এগুলা আমাদের কিন্তু ওই রকম সরাসরি আমরা মান বের করতে পারি না, আমাদের আগে কিছু ক্যালকুলেশন করতে হয়। যেমন দুইটা অনুপাত আছে এখানে, যে কোনো একটা অনুপাত আগে নিতে হবে, মানে 1 মাইনাস plus cos theta, এটার সাথে 4 গুণন আকার ছিল, এটা সমান হচ্ছে 5। তাহলে এগুলো কিন্তু আসলে আমার করতে হবে। তাহলে 4 minus 4 cos square theta plus 4 cos theta, এই পাশে হবে -5 ইকুয়াল 0। তাহলে 4 cos square theta minus 4 cos theta plus 1 is equal 0। এটা করলে হয় হচ্ছে 2 cos theta whole square minus 2 into 2 cos theta into 1 plus 1 square equal হচ্ছে 0। 2 cos theta minus 1 whole square equal 0, তাহলে cos theta আসে হচ্ছে হাফ। এবার আমরা এই যে সমাধান নির্ণয় করতে পারবো। তো আসলে এরকম কিছু ম্যাথ আমার আছে যেগুলো আমাদের সমাধান করতে হবে। আর যদি আমরা সাইন কস সংক্রান্ত যদি এরকম থাকে, যদি ওটা ঢাবি এই ইউনিটে আসে নাই, তবে থাক, এটা দেখানোর প্রয়োজন নাই। আসলে এগুলাই আমরা যে টাইপে যাই, এই এক্স এর মান নির্ণয়
রাখছে কিন্তু আবার মাইসে দেয়া দিস না।
যে কয়েকটা অনুপাত আমার থাকবে,
ও তো দুজনেই খেলোই, ওটা আবার আমার আর তোর এক ঘরে তো দুজনে থাকস। খেলে দিব একটু খুদাই হন যাবে তোর মায়ে তোরে।
এটার মান কত হবে, মানে এক্স এর মানটা কত। এই সমীকরণগুলো আসলে আমরা পারি। যেমন স্কোয়ার সংক্রান্ত রাশিগুলো দিয়ে আমার করতে হবে, বা দুটা অনুপাত থেকে আমার একটা অনুপাত আগে নিতে হবে, নিয়ে এরপর কাজ করতে হবে। ওই পাশে নিব, স্কোয়ারের পাশে যেন রুট হবে, এরপর আস্তে আস্তে মানটা আমার আইসা পড়বে। তো এগুলো আসলে পারা যাবে, এবং কোনো ব্যবধি যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা আগে সাধারণ সমাধান নির্ণয় করব এবং পরে হচ্ছে আমরা করব। সাধারণ সমাধান নির্ণয় করে আমরা অপশন টেস্ট করব, মানে কোনটার ক্ষেত্রে আসলে মিলে। একবার 0 1, একবার -1 বসে, তারপর আমরা করব।
আমি কিনছি আঙ্গ মাদ্রাসার থেকে 5 টাকা দিয়ে।
যেমন আপনাদেরকে আমি ম্যাথ দেখাই, এই টাইপটাই আমাদের শেষ।
5 টাকা কইরে।
সাইন 3x এবং cos x হচ্ছে সমান, সেক্ষেত্রে আমার এক্স এর মানটা কি হবে?
ফাটবো না জুতা দেবে ঘরে।
আর এক্স এর মানটা আমার 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি এই রেঞ্জের মধ্যে থাকবে। এটা আমাকে বলে দিচ্ছে যে 0 ডিগ্রি এক্স 90 ডিগ্রি, এটা হচ্ছে আমার রেঞ্জ, মানে একটা ব্যবধি আমার উল্লেখ থাকবে।
মা এটা ঠেঙ্গাটা পাকারে দিব।
সাইন 3x equal হচ্ছে আমরা এটাকে লিখতে পারি সাইন পাই ভাগ 2 মাইনাস এক্স, সেক্ষেত্রে এটা কাটা যাবে, 4x হচ্ছে পাই ভাগ 2, এক্স হচ্ছে 22.5। এটা আমরা একটা সিদ্ধান্ত নিব আর কি। 22.5 আমার দুইটা অপশনের মধ্যে আছে, তাহলে দুইটাতে আমার সঠিক আনসার হবে না। তাহলে একটা হচ্ছে আমার 0 ডিগ্রি আর একটা হচ্ছে 45 ডিগ্রি, অপর মানগুলো মানে একটা অপশনে দুইটা করে মান আছে, 0 degree 45 degree, 0 degree 22.5 degree, 45 degree, 45 degree,
কোনে না কোনে দিব, এর আগে তো তুমি বানালে
22.5 degree, 45 degree. তাহলে 22.5 ডিগ্রি যে আমার আসলো, দুইটার জন্যই আসে, এটাও আসে এটাও হতে পারে। 0 ডিগ্রি যদি আমি এখানে বসাই তাহলে সাইন 0 ডিগ্রি মান 0, cos 0 degree মান 1, মানে এটার জন্য হয় না, তার মানে এটা হবে আমার কারেক্ট অ্যান্সার। তো ত্রিকোণমিতিক রাশির যে সমাধানগুলা সেগুলো আমরা করতে পারবো। তো এগুলো যদি পারি তাহলে আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন এবং ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান এগুলো আসলে আমরা খুব সহজেই সমাধান করতে পারি। আগামী দিন আবার নিয়ে আসবো হচ্ছে স্থিতিবিদ্যা, তারপরের দিন থাকবে গতিবিদ্যা। এর মাধ্যমে আমাদের সম্পূর্ণ হায়ার ম্যাথ শেষ হবে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। তো চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।